ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, আজকে আমরা যাব আমার নন্নাসের জন্য সুন্দর একটা শাড়ি কিনবো, আর আমাদের আরেকটা নতুন বউ আসবে বাসায়, ওর জন্য একটা শাড়ি কিনবো, আর আমাদের ছোটোখাটো টুকিটাকি অনেক কিছু আছে। তো যেহেতু রোজাতে সকল ব্যবসায়িকরা নতুন মাল তোলে, সেই সুযোগে আমরাও বিভিন্ন সময়ের জন্য কিনে রেখে দিই বা কাউকে গিফট করার থাকলে গিফট করি। তো এই জন্যই আজকে গিয়েছি। তো আজকে আমাদের প্রথম কেনাকাটা শুরু। তো দেখুন, আজকে আমরা কেনাকাটা করতে চলে গিয়েছি শাড়ি বাজারে। তো শাড়ি বাজার দোকানটি জেলা স্কুলের একেবারে গেট বরাবর রাস্তার ওপাশে। তো বেশ সুন্দর এবং যথেষ্ট একটা ভালো সময় আমরা গিয়েছি। তখনও কিন্তু সূর্যাস্ত যায়নি। তো যাই হোক, আমরা দোকানে গিয়েছি এবং অনেক শাড়ির মধ্য থেকে এই শাড়িটা আমার ননদ চয়েস করেছে, তো ওটা কিনে নিলাম। এরপরে আমরা আরও কেনাকাটা করব। তো এরপরে আমরা কিনবো বউয়ের জন্য শাড়ি। তো রাম অনেকগুলো শাড়ি বের করেছে, তো আমরা সেখান থেকে আরেকটা শাড়ি চয়েস করব। আর এদিকে সুতার শাড়িগুলো এত সুন্দর সুন্দর এসেছে, অল্প দামের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি। গরমে আরাম পাওয়ার জন্য এ ধরনের শাড়ি খুব ভালো। তো যাই হোক, যেহেতু আমি সুতার শাড়ি একটু কম পরি, তো এই জন্যই আমি এখন কিনবো না, তবে আমাদের সকলের জন্য কেনাকাটা শেষে আমি কিনবো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন ধরনের ছোটোখাটো অনেক জিনিস কিনেছি, পেটিকোটের কাপড় কিনেছি, আরও অন্যান্য জিনিস কিনবো। তো সব কিছু আস্তে আস্তে করে শেয়ার করব। এদিকে দেখুন আমাদের টুঙ্কা শুধু একটা আইসক্রিমের জন্য কি করছে দেখুন। তো শাড়ি বাজারে ইতিমধ্যে আমাদের শাড়ি চয়েস হয়ে গিয়েছে, একটা শাড়ি আমরা প্যাকেট করে ফেলেছি। তো এই শাড়িটা আমাদের বউয়ের জন্য, আমাদের নতুন বউয়ের জন্য, অর্থাৎ আমার মামাতো ভাই বাবুলের বউয়ের জন্য এই শাড়িটা রেখে দিয়েছি। তো কিছুক্ষণের মধ্যে সেটাও আপনাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক ধরনের শাড়ি বের করা হয়েছে। তো সবগুলো শাড়ির মধ্য থেকে একটা শাড়ি আমার কাছে ভালো লেগেছে। আর এমনিতেই প্রত্যেকটা শাড়ির কালারটা খুবই চমৎকার ছিল, আকর্ষণীয় ছিল এবং অনেক মানুষের ভিড় ছিল আজকে। সকলেই ভালোভাবে কেনাকাটা করছে, আর চারদিকে ভিড়ের যেভাবে ধুম লেগে গিয়েছে সেভাবে তো শাড়ি কেনাকাটা হচ্ছেই। তো যাই হোক, এই শাড়িটাও চয়েস করেছি। তারপরে এই শাড়িটা রেখে পরবর্তীতে আরেকটা শাড়ি নিয়েছি। তো ইতিমধ্যে রাম আমার জায়ের কাছে চুড়ি বিক্রি করছে, ও চুড়িগুলো পরছে এবং বলছে এগুলো বাইরের চুড়ি, খুব সুন্দর। তো প্রাইস ছিল তিনশো টাকা।
তো এই চুড়িগুলো সে পছন্দ করছে এবং নিচ্ছে। আর দেখুন আমাদের টুঙ্কা কিভাবে যন্ত্রণা করছে। এদিকে এই শাড়িটাও খুব সুন্দর ছিল, জাম কালারের মধ্যে খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা শাড়ি ছিল। তারপরে আমরা এখান থেকে আরও পেটিকোটের কাপড়ও কিনেছি। তো এক দোকান থেকেই আমরা শপিং করেছি, পরবর্তীতে অন্য দোকানে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা পেটিকোটের কাপড়। তারপরে এই শাড়িটা আমরা চয়েস করেছি এবং এই শাড়িটাও চয়েস করেছি। দুইটা শাড়ি আপাতত কিনে আমরা এখন বাসার দিকেও রওনা দিব। তো আর সামান্য কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলো করে আমরা সন্ধ্যার আগে অর্থাৎ ইফতারের আগ মুহূর্তেই আমরা বাসায় চলে যাব। দেখুন দোকানে অনেক মালপত্র ছিল এবং সুন্দর আকর্ষণীয় সকল শাড়িগুলো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা বাসায় চলে আসব। পথে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে বাসায় চলে এসে সামান্য একটু ভিডিও ধারণ করে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।